পাঠান কাকা, পাঠান কাকা, আমাদের একটা প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ, বলো, কি প্রশ্ন?
কাকু, এটা কি সম্ভব নয় যে আমরা পাখিরাও সাঁতার কাটতে পারি?
নিশ্চয়ই বাবা, পরিশ্রম করলে সব সম্ভব।
তখনই রিমঝিম বলে,
কাকু, আমরা চাই যে আমরাও যেন জলে সাঁতার কাটতে পারি।
শুনে বক হাসতে লাগে।
<laughs> এইটুকু ব্যাপার নিয়ে তোমরা এত চিন্তিত আছো? ঠিক আছে, যখন আমার কাছে তোমরা এসেছো আমি তোমাদের সাহায্য করব।
রিমঝিম আর চুনমুন ভীষণ খুশি হয়ে যায় আর ওরা বলে, কাকু, আমরা কি সত্যি সাঁতার কাটতে পারবো?
হ্যাঁ বাচ্চারা, তোমরাও সাঁতার কাটতে পারবে, কিন্তু তার জন্যে পরিশ্রম করতে হবে। তার জন্যে রাজি তো?
হ্যাঁ হ্যাঁ কাকু, আমরা সব সমস্যার মোকাবিলা করার জন্য প্রস্তুত আছি।
পাঠান কাকু রিমঝিমকে নিজের পায়ে উঠিয়ে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে দেয়।